৫০% মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে জুন মাসেই। দৈনিক শিক্ষা.কমে এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই প্রতিবেদনটি বিস্তারিত দেখব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ৫০% মহার্ঘ ভাতা, ১০ ধাপে বেতন নির্ধারণ সহ নবম বেতন কমিশন গঠন, সচিবালয়ের মতো পদবি পরিবর্তন, টাইম স্কেল সিলেকশন গ্রেড, শতভাগ পেনশন পুনর্বহাল, মূল বেতনের ২০% বার্ষিক increment দেওয়া এবং পেনশন গ্র্যাচুইটির হার ১ টাকায় ৫০০ টাকা নির্ধারণ সহ ৫ দাবি সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের দাবি মেনে নেওয়ার তাগিদ দিয়েছেন সরকারি কর্মচারী সমন্বয়ক পরিষদ। অবিলম্বে এই দাবি পূরণ না হলে সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সঞ্চার হচ্ছে বলে অভিমত সংগঠনের নেতাদের। শনিবার সরকারি কর্মচারী সমন্বয়ক পরিষদের একাদশ জাতীয় সম্মেলনে আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। সম্মেলনে উপলক্ষে এক শোভাযাত্রা শেষে রাজধানীর বিএমএ ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সম্মেলনে যেসব নতুন নেতৃত্ব আসবেন তাদের প্রতি শুভকামনা জানান বক্তারা। সংগঠনের সভাপতি সৈয়দ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত শোভাযাত্রা ও আলোচনা সভায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন গণকর্মচারী সংগঠনের প্রতিনিধিরা এবং বিশ্ব trade union federation, WFTU, TIU public সার্ভিসের প্রতিনিধিসহ ঢাকা মহানগরীর বিভিন্ন দপ্তর অধিদপ্তরে প্রায় সহস্রাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। আলোচনা সভায় সঞ্চালনায় ছিলেন সংগঠনের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ রুকনুজ্জামান এবং সভাপতি ফাহমিদা আক্তার ইলা। আলোচনা সভায় মহাসচিব রুকনুজ্জামান আল আজাদ বলেন, সরকারি কর্মচারী সমন্বয়ক পরিষদের ৫ কর্মচারীদের প্রাণের দাবি, অবিলম্বে এই দাবি পূরণ না হলে সারা দেশের কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সঞ্চার হচ্ছে। কর্মচারীদের দাবিগুলো হলো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ৫০% মহার্ঘ ভাতা দেওয়া, ১০ ধাপে বেতন নির্ধারণ সহ নবম বেতন কমিশন গঠন, শতভাগ পেনশন গ্র্যাচুইটি ইত্যাদি। সমাবেশে বক্তব্য দেন সাবেক সচিব ABM Abdus Sattar, Bangladesh সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, অতিরিক্ত মহাসচিব কামাল হোসেন শিকদার, মোহাম্মদ আজিম কুতুবউদ্দিন সেলিম, সভাপতি MA আউয়াল সহ গণকর্মচারী সংগঠনের নেতারা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।